২০৫০ সালে বাংলাদেশের অবস্থা যা হবে। চল চল তাড়াতাড়ি চল, অনেক ক্ষুধা লাগছে, দোকান থেকে কিছু কিনা তারপর খাইতে হইব। চল। ভাই চকলেট আছে না?
হ ভাই আছে তো, একটা লাগবে নাকি অর্ধেক?
আরে ভাই একটাই লাগবে, চকলেট কোথায়?
ওই যে ভাই আপনাদের পিছনে আছে।
ও আচ্ছা, এই নেন ভাই ৪৯ টাকা ফেরত দেন।
এই মেয়ে ফেরত দিব মানে? টাকা তো দিলেন মাত্র 50 টাকা, ফেরত দিব কেন?
ও মা কি বলেন, ১ টাকা না চকলেটের দাম, আপনি আমার ৪৯ টাকা ফেরত দিবেন না?
আপনি তো দেখি আদিম যুগে রয়েছেন এখনো। ওই মিয়া, একটা চকলেটের দাম 60 টাকা, আপনি আরো 10 টাকা দেন।
কি বলেন ভাই, এই ১ টাকার চকলেটের দাম ৬০ টাকা? আপনি কি পাগল টাগল হইছেন নাকি?
আরে না মিয়া, এটা 2050 সাল, আপনি এখন 1 টাকাতে চকলেট নিতে আইছেন? আপনি কোন জগতে বাস করেন?
আরে ভাই, এ মনে হয় কিছু খাইয়া আসছে বুঝছেন, এর দোকান থেকে কিছু নেওয়ার দরকার নাই, চলেন আমরা অন্য দোকান থেকে নিমু।
হ তো ঠিকই বলছিস, এ মনে হয় কোনো কিছু খাইয়াইছে, এর মাথাটা তা পাগল হয়ে গেছে। এই মিয়া আপনি কি পাগল হইছেন? আপনার দোকান থেকে আমরা কিছু নিব না, আপনি টাকা ফেরত দেন।
ভাই আমি তো বিক্রি জিনিস ফেরত নিই না, এটা আমার দোকানের রুলস।
এই মিয়া আপনি রুলস ফুটাইছেন, একটা চকলেটের দাম আপনি ৬০ টাকা রাখছেন, আবার বলতেছে আমার দোকানের রুলস। আমি আপনার দোকান থেকে মাল নিব না, তাড়াতাড়ি আমার টাকা ফেরত দেন।
আরে মিয়া আপনি কি বুঝেন না? আপনি কি কচি খুকা? বলছি না আমি কোনো টাকা দিতে পারবো না, তো দিতে পারবো না, আমার দোকানের রুলস এইটা।
ভাই এ মনে হয় পাগল হয়েছে, এর দোকান থেকে কোনো কিছু নেওয়ার দরকার নাই, টাকাও নেওয়ার দরকার নাই, চলেন।
হ্যাঁ নাইম তুই ঠিকই বলছোস, এর দোকান থেকে আমরা কোনো কিছু নিব না। ভাই আপনি টাকাও রাখেন, এই চকলেটও নেন, আপনার এই দোকানে থাকলে আমরাও পাগল হয়ে যাব। এই নাই মায়।
কি ভাইয়া, কিছু লাগবে?
হ ভাই লাগবে তো, আমার ছোট ভাইয়ের জন্য একটা প্যান্ট লাগবে।
ভাই দুজনেরই তো চোখ ঠিক আছে, কিডনি ঠিক আছে তো? আপনারা এত টাকা পাইলেন কই?
কিডনি ঠিক আছে মানে? এই মিয়া কি বলতে চাচ্ছেন, একটা প্যান্ট কিনতে হইলে কি কিডনি বেচা লাগে নাকি?
হে মিয়া, আপনার মাথা ঠিক আছে? একটা প্যান্ট, আপনি মানিটা বুঝতেছেন?
এই মিয়া কি বলতাছেন, একটা ফ্যানের দাম 400-500 টাকা হবে।
<laughs> ভাই এতক্ষণ আমি কনফিউজ ছিলাম, এখন একদম পুরো শিওর হয়ে গেছি। আপনারা এই দুপুরবেলা কি হুকনা মুকনা খাইয়ে আইছেন নাকি?
এই মেয়ে এই কথাবার্তা সাবধানে বললেন, নাইলে কিন্তু আপনার মুখ ধইরা এইরকম মুসরাই দিব। কত বড় সাহস আমাদের অপমান করে, আমরা নাকি শুকনো মুখ খাই আইছি।
এই মেয়ে, আপনারা আমার দোকান থেকে বেরোন, না হলে কিন্তু এখন মারতে মারতে দোকান থেকে বের করব।
এই নাই মেয়ে তুই আমার ধর, নাইলে কিন্তু ওরে আমি মাইরে বসকে এলামু।
দেখেন ভাই, আমার মোটটা এখন ভালো আছে, আপনারা আমার দোকান থেকে তাড়াতাড়ি বের হয়ে যান, আমার মোটটা খারাপ কইরেন না। একটা প্যান্টের দাম হচ্ছে 20 থেকে 50 হাজার টাকা, আর আপনারা বলতেছেন 400-500 টাকা। হুকনা মুকনা কি বেশি খাওয়া হয়ে গেছে?
এই মিয়া শুকনা মুখ নাকি আমি খাইছি? শুকনা তো খাইছেন আপনি। আপনি মিয়া একটা 400-500 টাকার প্যান্ট 20,000 টাকা চাইতেছেন।
ও ভাই, আপনি তো তাহলে আমার দাদার আমলের লোক। ওই আমার দাদার আমলের কথা বলতেছেন, ওইটা তো ছিল 2000 সালে, আর এখন 2050 সাল।
ভাই এরা মনে হয় সবাই পাগল হয়েছে, আজকে কোনো কিছু কেনার দরকার নাই, চলেন বাসায় চলে যাই।
হয়তো ঠিকই বলছিস, চল বাসায় চলে যাই। এই মিয়া আপনি পাগল হইছেন, আপনার দোকান থেকে কিছু নিবই না, চল।
যা শালা পাগল ছাগল।
ওরে বাবা কি দেখলাম এটা, আল্লাহ বাঁচাইছে, এটা স্বপ্নে দেখছি, যদি বাস্তবে হইতো তাইলে তো জীবনটাই শেষ হয়ে যাইতো।